সুপ্রিয় দর্শক শ্রোতা, Bangla Traders and Engineering চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটি মিক্সার মেশিন, যেটাকে আমরা কংক্রিট ঢালাই মিক্সার মেশিন বলে থাকি। এই মিক্সার মেশিনটি আমরা এক বস্তা ক্যাপাসিটির, দেড় বস্তা ক্যাপাসিটির এবং দুই বস্তা ক্যাপাসিটির তিন ধরনের সাইজের মেশিন প্রস্তুত করে থাকি আমাদের কারখানাতে। তো দর্শক শ্রোতা, এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনের যে হাঁড়িতে শিটগুলো ব্যবহার করা হয়েছে, এটা জাহাজের প্লেট ব্যবহার করা এবং এখানে যে চ্যাসিস দেয়া আছে নিচের ফ্রেমটা, সেটা চ্যানেল দেয়া, একদম সরাসরি লোহার যে চ্যানেলগুলো থাকে এই চ্যানেলগুলো কাটিং করে এখানে সেট করা। এবং দর্শক শ্রোতা, এই মেশিনের পেনিয়াম থেকে শুরু করে মেশিনের বেয়ারিং বা যে কোনো জায়গায় আমরা যে পার্টসগুলো ব্যবহার করেছি সেগুলো সবই উন্নত মানের এবং হেভি কোয়ালিটি সম্পন্ন, যেটা টেকসই হবে। আপনারা অনেকেই টেকসই নিয়ে চিন্তা করেন যে মেশিনগুলো টেকসই কেমন হবে। যশোরের মিক্সার মেশিনের সুনাম এবং যশোরের ইট ভাঙা মেশিনের সুনাম সারা বাংলাদেশ ব্যাপী রয়েছে। ঠিক তেমনি আমাদের এই মেশিনগুলো আমরা ইতিমধ্যে বেশ কিছু মেশিন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ডেলিভারি করেছি এবং সুনামের সাথে, এবং মেশিনগুলোর রিপোর্ট খুবই ভালো। আপনারা যারা ঢালাই মিক্সারের কাজ করে থাকেন তারা নতুন এবং পুরাতন দুই ধরনের মেশিনই আমাদের কাছে পাবেন। সেকেন্ড হ্যান্ড মেশিন যদি কেউ নিতে চান, ফ্রেশ কন্ডিশনের মেশিন, সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই ধরনের যদি নতুন ঢালাই মিক্সার মেশিন আপনারা নিতে চান তাহলে আমাদের কাছ থেকে রেডি প্রোডাক্ট পাবেন এবং ক্ষেত্র বিশেষে আপনারা অর্ডার করলে দেখা যাচ্ছে খুব কম সময়ের মাধ্যমে আমরা এই মেশিনগুলো তৈরি করে আপনাদেরকে দিতে পারবো। এবং আমাদের ঠিকানা অনুযায়ী যদি আপনারা আসেন, ইট ভাঙা মেশিন এবং মিক্সার মেশিনের যে কোনো সাইজ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক, এই মেশিনে আমরা লোহার চাকা ব্যবহার করেছি। আসলে লোহার চাকা ছাড়া এই মেশিনগুলোতে অন্য চাকা টেকসই হয় না, লোহার চাকাটাই বেশি বেশি ভালো হয়। এই জন্য আমরা লোহার চাকাগুলো এই মেশিনে সেট করে থাকি। এবং এই মেশিনের যে স্টারিং বলেন, স্টারিংটা আমরা লোহার যে শ্যাপ, এই শ্যাপগুলো বাঁকা করে এই স্টারিংটা সেট করা, যাতে করে এটা সহজে নষ্ট না হয়, সহজে ভেঙে না যায়। তো দর্শক শ্রোতা, এই ঢালাই মিক্সার মেশিনটার যে হাঁড়িটা আছে, হাঁড়ির ভিতরের যে পার্টিশনগুলো আছে, এখানে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দরভাবে এই মেশিনটা আমরা সেট আপ করেছি। এবং এই মেশিনের আপনারা যারা দর্শক আছেন, যারা ইতিমধ্যে ব্যবহার করেছেন, তারা মেশিন দেখলেই চিনতে পারবেন যে এসা এই মেশিনগুলো কতদিন টেকসই হবে বা এই মেশিনটা কেমন হবে, কোয়ালিটিটা আপনারা ধরতে পারবেন। তো যারা এই মেশিন আগে ব্যবহার করেছেন বা নতুন ব্যবহার করতে চাচ্ছেন, তারা ঢালাই মিক্সার মেশিন নিতে চাইলে অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন এবং সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে সেকেন্ড হ্যান্ড মেশিন বলেন, নতুন মেশিন বলেন, আমরা আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো। এই মেশিনের ইঞ্জিন দিয়ে থাকি আমরা নতুন ইঞ্জিন, এমি ইঞ্জিন, এমি পঁচাশি হর্স পাওয়ারের যে ইঞ্জিনটা আছে, যেটা বাংলাদেশের ভিতরে খুব নাম করা এবং এক নম্বর ইঞ্জিন বলা যায় এমি ইঞ্জিন, এই এমি ইঞ্জিনটা ব্যবহার করে থাকি। এমনকি এই মেশিনটা আমরা কমপ্লিট সেট আপ করে এখান থেকে চেক করে তারপরে এই মেশিনগুলো আমরা ডেলিভারি করে থাকি। অতএব আপনার মেশিনে কোনো সমস্যা হবে বা মেশিনের কোনো ত্রুটি থাকবে এরকম কোনো সম্ভাবনাই নেই, আমরা যেহেতু চেক করে দিই। এছাড়াও মেশিন যতদিন আপনারা ব্যবহার করবেন যে কোনো সমস্যা রিপেয়ারিং বলেন, সার্ভিসিং বলেন, আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো দর্শক শ্রোতা, অবশ্যই এই মেশিনটা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে।